এটা এটা বর্তমান সরকারের একটা একটা আমি মনে করি যে বড় সাফল্য করাটা আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের কাছে জনগণের সঙ্গে সম্পর্ক করা সংস্কার নির্বাচন তো আলাদা জিনিস সংস্কার সংস্কারের মতো চলবে নির্বাচন নির্বাচন চলবে আপনার এই নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তারা তো জনগণের আমাদের তারা এসেছেন এবং একটা দিয়ে এই সরকার এসেছে তারা দেশের কিছু রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের জন্য কিছু সংস্কার কর্মসূচির সামনে নিয়ে এসেছে সংস্কার কমিশন তৈরি করেছে সেই সংস্কারের প্রস্তাবগুলো আমরা সমস্ত যত আমরা পর্যালোচনা করেছি পর্যবেক্ষণ করেছি পরীক্ষা করেছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য মতামত সেটা আমরা সংস্কার কমিশনগুলোকে গুলোকে দিয়ে দিয়েছি এবং এটা নিয়ে তারা আগামী দিনে আবার আমাদের সঙ্গে বসবেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা বসবেন ছটা কমিশন হয়েছে ছটা কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি এরপরে হবে এবং যেটা কথা আছে সেটা যে হবে হবে মতের ঐক্য সেগুলো সামনে নিয়ে নির্বাচন আপনার হবে এবং সেই নির্বাচনের পরে আপনার আগেই একটা আপনার চার্টার অফ রিফর্মস একটা তৈরি হবে সেটাকে আপনার রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে তারা ইমপ্লিমেন্ট করবে এই হচ্ছে মোটামুটি কিভাবে বর্তমানে রাজনৈতিক একটা বোঝাপড়া আমাদের প্রধান উপদেষ্টাই বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন করতে চান সেই ধরনের আগ্রহ তারা সফর করাটা এটা নিঃসন্দেহে বর্তমান সরকারের একটা আমি মনে করি যে এটা একটা বড় সাফল্য কারণ ইতিপূর্বে আওয়ামী সরকারের আমলে একতরফা ভাবে চীনের সঙ্গে একটা দলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল কিন্তু এই সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার যে যে চিন্তা ভাবনাগুলো পরিবর্তন করেছে সে এখন চীন এখন প্রায় সব রাজনৈতিক দলের সঙ্গে কথাবার্তা বলছে আর বিশেষ করে প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান সরকার প্রধান মানে হচ্ছে বাংলাদেশের প্রতিনিধিত্ব তিনিই করেন চীন যেহেতু অত্যন্ত একটি সমৃদ্ধশালী দেশ এবং ফাইন্যান্সের দিক থেকে চীন দ্বিতীয় পর্যায়ে আছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই এবং বাংলাদেশের চীনের যে বিনিয়োগ সেটাও অনেক অনেক বেশি এবং চীন কমিটও করেছে যে তারা আগামী দিনগুলোতে এই উৎপাদনে উন্নয়নে তারা বিনিয়োগ করবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশাবাদ এত তো রাজনৈতিক কর্মসূচি হবে আমাদের এখনো তো রাজনৈতিক কর্মসূচিদের ইরেও হয়েছে পুরো আপনার ইফতারে আমাদের একেবারে ওয়ার্ড পর্যায়ে আমাদের আপনার ইফতার করে করেছি আমরা কর্মসূচি সংস্কার নির্বাচন তো আলাদা জিনিস সংস্কার সংস্কারের মতো চলবে নির্বাচন নির্বাচন চলবে আমাদের দল হিসেবে আমাদের কাছে জনগণের সঙ্গে সম্পর্ক করা আমরা কিন্তু একত্রিশ দফার উপরেও এই কাজগুলো করেছি সারা দেশে আমরা জনগণের সঙ্গে সম্পৃক্ততা করেছি জনগণকে বুঝিয়েছি আমরা একই সঙ্গে আমরা ইফতার করা শুরু করেছি আমরা দলকে সুসংহিত করবার জন্য নির্বাচন